হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনারা দেখবেন সাতশো ছোঁয়া থেকে একশো দেড়শো টাকা গজের কাপড় মাত্র ষাট টাকা গজ, ঠিক আছে?
অফার রেটে
অফার রেটে পাইকারি খুচরা সবাই কিনতে পারবেন। যার দশ গজ লাগবে তাই নিতে পারবেন, যার একশো গজ লাগবে তাই নিতে পারবেন। আবার অনেকে আছেন এক একটার থেকে দুই গজ, চার গজ, পাঁচ গজ করেও নিতে নিতে পারবেন, সমস্যা নেই। কিন্তু সর্বনিম্ন দশ গজ নিতে হবে।
এই যে দেখেন, মিলায় নিতে হবে আপনারা, মিনিমাম পাঁচশো টাকার উপরে, তাই না ভাইয়া?
এই যে দেখেন, মাত্র ষাট টাকা গজে আজকের কালেকশনগুলো পাওয়া যাচ্ছে, হিট কালেকশন,
ষাট টাকা গজ অনলি। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন। এই সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন
সুন্দর কাজ করা, একদম অল ওভার দুই পাশে পার করা, ঠিক আছে?
প্রত্যেকটা কালেকশনই সুন্দর, অল ওভার কাজ করা, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর।
এই যে ডাবল পার্ট, ডাবল পার্ট।
যেই নিবেন, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে এগুলো কিন্তু দুই পাশে পার করা, ভিতর দিয়ে কাজ করা, দেখেন অনেক সুন্দর। মানে এত এত গর্জিয়াস কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন যেই নিবেন দ্রুত অর্ডার করেন, মাত্র ষাট টাকা, তাই না?
হুম,
অনলি ষাট টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
দেরি না করে দ্রুত নিয়ে নেন।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখা থেকে শুরু করে সরাসরি শপে আসা,
এই কালারটা দেখেন কত সুন্দর এবং ভরাট কাজ, দুই পাশে পার করা।
পার করা, অনেক সুন্দর,
যেটা হলো ব্ল্যাক কালার। এগুলো যে জামা, শাড়ি, গাউন যাই যেটা ইচ্ছা বানাতে পারবেন, সুন্দর লাগবে, ঠিক আছে?
সবকিছু সবকিছুই তৈরি করতে পারবেন। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু শপের লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শপে আসতে পারেন, আবার বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই অর্ডার করতে পারেন। দেখেন অনেক গর্জিয়াস কালেকশন, দ্রুত অর্ডার করবেন, একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন, যার যতটুকু লাগে আপনারা অর্ডার করতে পারেন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আজকের এই গজ কাপড়গুলো। ষাট টাকা পার গজ, অনলি ষাট, যা নেবেন ষাট টাকা গজ।
এত সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর সুন্দর ডিজাইন মাত্র ষাটে পেয়ে যাচ্ছেন।
এই যেগুলো অল্প করে আছে, এগুলো যা আছে পুরোটাই নিতে হবে। চার গজ সাড়ে তিন গজ করে আছে, ঠিক আছে? অনেক আপুরা নিতে চান না, কাটে কাটে নিতে চান, তারা কাটে নেবেন, তারা এগুলো অর্ডার করবেন না। এই যে এখন যেগুলো দেখাচ্ছি, ঠিক আছে, এই যেগুলো যা আছে এইটুকুই নিতে হবে।
জি, পুরাটাই নিতে হবে, অল্প করে আছে।
হ্যাঁ, এগুলো আছে পাঁচ গজ ছয় গজ করে।
এগুলো যা আছে পুরাটাই নিতে হবে।
এই যে এটার থেকে আপনি কাটে নিতে পারবেন, এটা বড় থান, সমস্যা নেই।
অনেক সুন্দর,
এখন যেগুলো দেখাবো সব কাটে কাটে নিতে পারবেন।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। দেখেন এই যে এগুলোও কিন্তু সব থাকছে। এগুলো কিন্তু ষাট টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
খালি ষাট টাকা গজ।
এখানে প্রচুর কালার আছে, যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
তারপরে এখানে আছে
এই যে পাশে আছে দেখেন, এগুলো কিন্তু ষাট টাকা।
এই যে সব বড় বড় মোটা মোটা থান, যার যার করে নিতে পারবেন, ঠিক আছে?
এই যে এগুলো আর এগুলো।
খালি ষাট টাকা গজ।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, সাত ছ ম্যাচিং আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।